গেল আপনি কি করেন? আমি
না, আমি চলতেছে, চলমান প্রক্রিয়া আছে তো।
ভিডিও দেন না, মুখ ধরেন।
চলমান প্রক্রিয়া।
এই স্যার ভালো করে খবর আছে। কই ভিডিও দিছো কই? এই হলো কাজ। হ্যাঁ, এই হলো কাজ। কাজ এসে ভিডিও।
ফাঁকিবাজ নাম্বার ওয়ান এইমাত্র কাজে হাত দিয়েছে। হ্যাঁ, গুড জব।
তাকাবেন না, বলবে ফটো সেশন করছে, বুঝছেন? আপনারা ইন্ডিভিজুয়ালি কাজ করে দেন, আমি জাস্ট
আমি একটা বলবো, একটা বন্ধ বলছেন নি স্যার?
জি, খেটে খেতে হবে।
একটা বন্ধ বলছেন নি স্যার?
কি ময়লা কুড়ানো কি কষ্ট, জি খেটে খেতে হবে।
এক জায়গায় জড়ো করি। আমি একটা তো অমূল্য রতন পাইছি, ন্যাশনালি পরিষ্কার করলো।
কি করলাম? হ্যাঁ, ভিডিও অফ করে রাখছেন।
গুল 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 নাকি
গুল। আমি আসছিলাম।
ভিডিও স্যার একটু কইরা আসি গ্রুপে স্যার মনে। আরে সলমান স্যার কইরা আসে লই।
আরে কইরা লই।
ওই জন্য আর বলে হ্যাঁ
ও কোনো ময়লা টলা নাই।
বলে নেন। এই এখানে ধরেন, এখানে রাখেন রাখেন। এই ফটো সেশনে তাকাইয়েন না, তাহলে মনে হয় ফটো সেশন করছে হুটহাট করে।
লোক দেখানো কিছু করা যাবে না নাকি?
হ্যাঁ।
আমরা কি আর ক্যামেরা ধরাইবো, এটা কোনো কথা?
কথা।